হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা হোমিও পল্লী চিকিৎসা কোর্স করতে চান অথবা বই কিনতে চান, পল্লী চিকিৎসা হোমিও ফার্মাকোলজি অ্যান্ড materia medica, পল্লী চিকিৎসা হোমিও প্র্যাকটিস অফ মেডিসিন, এই বইগুলো যারা সংগ্রহ করতে চান, বা পল্লী চিকিৎসা herbal medical treatment and guide, বা পল্লী চিকিৎসা হার্বাল ফার্মাকোলজি ও ভেষজ বিজ্ঞান, যারা এই বইগুলো সংগ্রহ করতে চান, বা পল্লী চিকিৎসা অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি, পল্লী চিকিৎসায় প্যাথোলজি, পল্লী চিকিৎসা সোশ্যাল অ্যান্ড প্রিভেন্টিভ মেডিসিন, এই বইগুলো যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine. এবং যারা এই ধরনের কোর্স করতে চান, তিন মাস বা ছয় মাসের কোর্স, আট হাজার টাকা, আট হাজার দুইশো টাকার মতো খরচ হয়। যারা এই কোর্স করতে চান তারা আমাদের